আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আজকের ভিডিওটার মধ্যে যে শাড়ি দেখাবো এগুলোর প্রত্যেকটা মসলিনের ফ্যাশনেবল পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে এখানে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল পার্টি শাড়ি, যারা এই টাইপের একটু এক্সক্লুসিভ গর্জিয়াস পার্টি শাড়ি যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। বিয়ের কেনাকাটা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, গর্জিয়াসভাবে কাজ করা। এগুলা ব্রাইডাল প্রোগ্রামের মধ্যে নিতে পারবেন, অথবা গর্জিয়াস একটা পার্টি অকেশনে যদি অ্যাটেন্ড করতে চান, একটু ক্লাসিক্যাল বা একটু এক্সক্লুসিভ যারা শাড়ি নিতে চান এই শাড়িগুলো কালেকশন করতে পারেন। দেখেন এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে একদম, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই চমৎকার, লাইট অলিভ কালারের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। বিভিন্ন প্যাটার্নের শাড়ি আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। তো যারা এই টাইপের পার্টি ওয়ার কালেকশনগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন পেঁয়াজ কালারটা কত জোস, একদম পাড়ের প্যানেল, এখানে কিন্তু ম্যাচিং সুতার কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা। দেখেন ডিজাইনটা কত সুন্দর, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু সব কাশ্মীরি সুতার কাজ এবং লাকনো সুতার কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে অথবা শোরুম থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে মফ কালার, একদম লাইট মফ কালারের মধ্যে খুবই চমৎকার গর্জিয়াসভাবে কাজ। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে সিকোয়েন্স, কাশ্মীরি সুতো এবং পালের কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই যে পাড়ের প্যানেলটা দেখেন, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মফ পিঙ্ক কালারটা, মফ পিঙ্ক কালারটা ফ্যাশনেবল একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি। এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু ন্যানো স্টোন দিয়ে কাজ করা, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা লাইট পেস্ট কালারটা খুব চমৎকার গর্জিয়াসভাবে কাজ। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।